পরে তো খুব অসহায় ছিলাম, কোথায় থাকবো কি আসল বিষয়, অনেক টেনশনে ছিলাম। হয়তো আল্লাহর হুকুম মনে করেন যে আমার এই রিপোর্ট দেখার পরে, হ্যাঁ হ্যাঁ এই রিপোর্ট দেখার পরে আনসার ও গ্রাম রক্ষা বাহিনী এবং আনসার মহাপরিচালক আমাকে যেভাবে হোক আমাকে হয়তো একটা মিডিয়া রিপোর্ট দেখে ওনার তদারকিতে ওনার দ্রুত গতিতে আমাকে এই ঘরটা আমাকে দেয়। তো এবং কি জেলা এবং উপজেলা স্যারেরা এবং কি সবাই মিলে আমার এই ঘরটা অতি দ্রুত শেষ করে আমাকে আজকে উদ্বোধন করে আমাকে আমার হাতে তোলার নাম ফয়েজ। গত বছরে গুমতির বাঁধ ভেঙে আমার এখানে ঘর ছিল, ঘরগুলো ভেঙে যায়, তখন আমি খুব কষ্টের দিন কাটেছি। তারপরে আমাকে আনসার ভিডিপির মহাপরিচালক হয়তো প্রথম আলোর রিপোর্ট দেখে আমাকে একটা ঘর উপহার দেয়। ওই ঘর উপহার দেওয়ার পরে আজকে এই ঘর উদ্বোধন করছে এবং কি জেলা এবং উপজেলার মানে অফিসারগুলা এবং স্যারগুলা এবং কি আনসার।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন সাম্প্রতিক সময় কুমিল্লা জেলার ভয়াবহ বন্যায় বুড়িচংয়ের বুড়বুড়ি বাঁধ ভেঙে আমাদের ভিডিপি সদস্য ফয়েজ সাহেবের ঘরটা ভেঙে যায়। এই রিপোর্ট প্রথম আলো পত্রিকা আসার সাথে সাথে আমাদের বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয় দেখার সাথে সাথেই আমাদের ভিডিপি সদস্য ভিডিপি সদস্য ফয়েজ আহমেদকে একটি ঘর করার অনুমতি প্রদান করেন। আমার সেই অনুমতি সাপেক্ষে আজকে আমরা তাকে এই ঘরটা বুঝিয়ে দিচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই ভিডিপি সদস্যদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। আমাদের মহাপরিচালক মহোদয়ের কল্যাণে আমাদের এই ঘরের সাথে সংশ্লিষ্ট যারাই কাজ করছেন, উপজেলা কর্মকর্তা থেকে শুরু করে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা চাই ফয়েজ আহমেদের মতো সকল ভিডিপি সদস্য একটি করে ঘর পাক। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের সাথে আমাদের আমি জেলা কমান্ডেন্ট সহ আমাদের জেলার কর্মকর্তা সহ এবং আমাদের উপজেলার সকল কর্মকর্তা এবং আমাদের এই ইউনিয়নের সকল ভাতাভোগী সদস্য সহ আমাদের ফয়েজ সাহেব, ভিডিপি সদস্য ফয়েজ উদ্দিন, যাকে আমরা ঘর দিয়েছি, তার পরিবারের সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ।
সিওদেরকেও রাখবো না, এটা তো কমন ফর অল। যাই হোক, সো টিকাটুলি আমাদের যে জায়গাটা আছে ওখানেও আমরা অলরেডি ওয়ার্কিং অন it. ওখানেও আমরা আমাদের ব্যাংক, হ্যাঁ ব্যাংক, ওকে, যারা অনলাইনে যত ডিসিওরা যারা এখানে আছো, সিওরা নেই।
বাংলাদেশ ভিডিপি সরকারি কল্যাণ তহবিল থেকে চারটি গৃহ নির্মাণকে আপনার হেফাজতে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। বাহিনীর কর্মকাণ্ডে আপনার রহমত দান করুন। বাংলাদেশ।
এটা পত্রিকা আসার পরে
আমাকে হ্যাঁ স্যারের দেখার পরে আমাকে স্যার এই ঘরটা উপহার দিয়েছে স্যার।
যাক, এখন
থাকবে
আচ্ছা, আপনার কি উপকার হলো?
অনেক উপকার, অনেক উপকার হচ্ছে। এই যে থাকতে পারবো স্যার। আর কি মনে করেন যে ঘর পাওয়ার কারণে আপনার।